হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমি আজকে একটা কথা বলবো যে নিজেকে যদি সস্তা না প্রমাণিত করতে চাও, তাহলে এই 5টি টিপস মেনে চলবে। এই 5টি টিপস মেনে চললেই তুমি লোকের কাছে সস্তা হবে না, তোমার নিজের একটা ওজন থাকবে। এই 5টি টিপের মধ্যে 1 নাম্বার হলো, সবার আগে নিজেরটা ভুলে লোকের উপকার করাটা বন্ধ করুন। তাহলে দেখবেন নিজেরটা বুঝলে এতে আপনাকে মানুষ ফেলনা ভাববে এবং আপনার ওই ব্যবহারের ফায়দা নেবে। এবার এই দ্বিতীয় নাম্বার হচ্ছে, কেউ ডাকলেই সাথে সাথে সেখানে যাবেন না, তাহলে মানুষ আপনার সেখানে সস্তা মনে করবে। 3 নাম্বার হচ্ছে, সবাইকেই খুশি রাখতে হবে, সবাইকার মনেই জায়গা করে নিতে হবে, এইটা ভাবা আপনি বন্ধ করুন। এইটি না ভাবা বন্ধ করলে লোকে আপনাকে সস্তা ভাববে এবং আপনার ফায়দা নেবে। 4, আগ বাড়িয়ে পরামর্শ দিতে যাবেন না, কারণ আপনার পরামর্শ ফেলনা নয়। আর 5 নাম্বার হচ্ছে, নিজের আখেরটা আগে বুঝুন। নিজের আখেরটা যদি বুঝেন তাহলে দেখবেন লোকে ভাববে যে হ্যাঁ, এর নিজের একটু ইয়ে আছে, নইলে সবসময় ভাবে এই তো নিজেকে যখন তখন বিলিয়ে দেয়, যখনই ডাকবো তখনই পাবো, নিজের আখের না দেখে আমাদের করে দেয়, তাই লোকে আমরা সস্তা ভাববে। সেহেতু নিজেকে যদি সস্তা লোকের কাছে প্রমাণিত না করতে চান, এই 5টি টিপ অবশ্যই মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি আছে।